স্যার আমাদের কাছে টুয়েলভ প্লাস নিয়েছিলেন এপ্রিল মাসে, তাই তো স্যার? স্যারের নামটা সন্দীপ ঘোড়ই।
সন্দীপ ঘোড়ই।
তো স্যার আমাদের লাকি কুপন উইনার হয়েছেন। তো রিয়েলমি টুয়েলভ প্লাস পারচেস করে আমাদের কাছে স্যার কিন্তু একটা সিম্ফনির এয়ার কুলার জিতে নিয়েছেন আমাদের কাছ থেকে। তো কংগ্রাচুলেশন স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ কৌশিক মোবাইলকে চুজ করার জন্য। স্যারের বাড়িটা যদি জানতে পারতাম।
আমার বাড়ি তমলুকে, তমলুক থেকে এসেছি।
তমলুক থেকে এসছেন? বাহ, thank you দাদা এতটা দূর থেকে আমাদের কাছে আসার জন্যে। আচ্ছা, আগেও আসা হয়েছিল না এটা ফার্স্ট time?
না না, আমার First time.
First time এসছেন। তো কৌশিক মোবাইলে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি আশা করিনি যে আমি জিততে পারবো এতগুলো এ থেকে, খুবই ভালো লাগছে।
তো বন্ধু বান্ধবকে সবাইকে সাজেস্ট করবে?
আমি এসেছি আমার বন্ধুর তরফ থেকে, আমি নিশ্চয়ই আর আগামী সময় আরও বন্ধু বান্ধবকে নিয়ে আসবো।
অসংখ্য ধন্যবাদ দাদা, thank you এভাবে কৌশিক মোবাইলকে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্যে। আপনারাও সাপোর্ট করুন। আমরা কিন্তু প্রতি মাসের মতো এপ্রিল মাসে আমাদের সাত সাতটা কুলার ছিল, আমাদের কিন্তু সেটা মে মাসে আরও নতুনত্ব করে নিয়ে এসেছি। প্রতিটা সপ্তাহে একটা করে গোদরেজের রেফ্রিজারেটর, ফ্রিজ লাকি কুপনের মাধ্যমে আমরা কাস্টমারকে তুলে দেবো।